নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে অপরাজিতা ফুল সম্পর্কে জানাতে চলেছি। আশ্বিন মাসে মা দুর্গার পুজো হয়ে থাকে, আর ভিডিওটি এই কারণেই এই আশ্বিন মাসের অপরাজিতা ফুল সম্পর্কে আপনাদের সামনে করছি। যারা অপরাজিতা ফুলের বিশেষ মাহাত্ম্য, বিশেষ কার্যকারিতা জানেন না, তারা অবশ্যই ভিডিওটিকে দেখুন, আর যারা জানেন তারা অবশ্যই স্কিপ করে যেতে পারেন। আশ্বিন মাসে মা দুর্গার আবির্ভাব হয়, আর মা দুর্গার প্রিয় ফুল পদ্ম, এবং তারপরেই মা দুর্গার কাছে যে ফুলটি স্থান পায় সেটি হলো নীল অপরাজিতা ফুল। শুধুমাত্র যে মা দুর্গার কাছে নীল অপরাজিতা ফুল স্থান পায় তা নয়, এছাড়াও বহু দেবদেবীর কাছে এই নীল অপরাজিতা ফুলের গুরুত্ব এবং মাহাত্ম্য অপরিসীম। বলা হয় এই ফুলটি হচ্ছে একটি পৌরাণিক ফুল, অর্থাৎ যে কোনো পৌরাণিক ক্রিয়ায় যেমন এই ফুলটি লাগে, তেমনি এই ফুলটি যদি আপনি কোনো দেবদেবীকে দিয়ে থাকেন তারাও অত্যন্তই সন্তুষ্ট হয়ে থাকে। সুতরাং এই ফুলটি কিন্তু পৌরাণিক গুরুত্ব যথেষ্টই রয়েছে। এবার আমাদের চলে আসা যাক এই অপরাজিতা ফুলের সম্পর্কে। অপরাজিতা ফুল পৌরাণিক ফুল, এই ফুলটির মাহাত্ম্য রয়েছে দুর্দান্ত। কিন্তু আপনি কি জানেন, এই অপরাজিতা ফুল যদি মা দুর্গাকে দেওয়া হয় এবং বিজয় দশমীর দিন আপনি যে কোনো মনস্কামনা মায়ের সামনে রাখতে পারেন, সেই মনস্কামনা কিন্তু অচিরেই আপনার কাছে পূরণ হয়। অর্থাৎ এই অপরাজিতা ফুল যদি আপনি মা দুর্গার সামনে দেন এবং আপনি যদি কোনো মনস্কামনা রাখেন, সেই মনস্কামনা কিন্তু অচিরেই পূরণ হয়ে যাবে। দেবী দুর্গা, মা দুর্গা সেই মনস্কামনা কিন্তু আপনার পূরণ করে ফেলবে। সুতরাং এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। অনেকেই জানেন যে বিজয় দশমীর সময় অপরাজিতার ডাল এবং অপরাজিতা ফুল দেবী দুর্গাকে দেওয়া হয়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন অপরাজিতা ফুলের কি বিশাল মাহাত্ম্যই না রয়েছে।
অপরাজিতা ফুল আমাদের জীবনেও কিন্তু অনেকটা গুরুত্ব রাখে। আপনি যে কোনো প্রকারের মনস্কামনা এই ফুল দিয়েই কিন্তু পূরণ করতে পারেন। আপনার গৃহ দেবতার পদচরণে প্রতিনিয়ত এই ফুল দানের মাধ্যমে। সারা বছর ধরেই এই ফুলটি ব্যবহার করা যায়। এমনকি বাড়ি থেকে যদি কোনো শুভ কাজে বার হচ্ছেন, সেই সময় যদি আপনি একটি অপরাজিতা ফুল সঙ্গে নিয়ে যান, এমনটাই উল্লেখ আছে যে সেই কাজ আর অপূরণ থাকে না, অর্থাৎ পূরণ হয়ে যায়। সুতরাং অপরাজিতা ফুলের মাহাত্ম্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, অপরাজিতা ফুল অতি অবশ্যই আপনি কিন্তু অবশ্যই অপরাজিতা ফুল কিন্তু দেবেন। তাই অপরাজিতা ফুলের গুরুত্ব অত্যন্তই বেশি। অপরাজিতা ফুল আপনার জীবনে বহু বাধা বিঘ্ন নাশ করবে এবং আপনার জীবনকে এগিয়ে নিয়ে যেতে দারুণভাবে সাহায্য করবে। তাই অপরাজিতা ফুল আপনারা অতি অবশ্যই ব্যবহার করুন এবং অপরাজিতা ফুলের যা যা চাওয়া পাওয়া কামনা বাসনা রয়েছে, সেই চাওয়া পাওয়া কামনা বাসনা চরিতার্থ করতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, আপনারা আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের এই বিষয়ে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি জানালাম। অপরাজিতা ফুল আপনি দেবী দুর্গার কাছে প্রতিনিয়ত দিতে পারেন বা যে কোনো দেবদেবীর কাছে এই আশ্বিন মাসে নিবেদন করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, আপনার দিনটি শুভ হোক। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।